মোতাহার হোসেন আপনি লিখেছেন, গোসল ফরজ হলে সে অবস্থায় সাহারি খাওয়া যাবে কিনা? ফারুক আহমদ আপনি লিখেছেন, স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যায়? নাসিরুদ্দিন আপনি লিখেছেন, কোনো কারণে দেরি হয়ে গেলে রাত 12টার পর এশার নামাজ কি জামাতে পড়া যাবে? রোজা অবস্থায় শরীরে কোনো অংশ কেটে রক্ত বের হলে রোজা হবে কিনা? মোতাহার হোসেন আপনি লিখেছেন, গোসল ফরজ হলে সে অবস্থায় সাহারি খাওয়া যাবে কিনা? গোসল ফরজ হয়েছে, এই অবস্থায় আপনি সাহারি খাচ্ছেন, জায়েজ হবে, এটা না জায়েজ কিংবা হারাম নয়। গোসল ফরজ হওয়া অবস্থায় সাহারি খাওয়া যায়, তবে আপনাকে অবশ্যই ফজর নামাজের আগে আগে গোসল করে ফজর নামাজ আদায় করতে হবে। ফারুক আহমদ আপনি লিখেছেন, স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যায়? স্বপ্নদোষ যদি হয় তাহলে সেই স্বপ্নদোষ রোজা ভঙ্গের কোনো কারণ নয়, যেহেতু এটি আপনার নিয়ন্ত্রণে ছিল না এবং আপনার ইচ্ছায় হয়নি বিধায় এর কারণে কোনো গুনাহ হবে না এবং এটা আপনার রোজা ভঙ্গের কোনো কারণও হবে না। তবে হ্যাঁ, স্বপ্নদোষের ফলে গোসল তো অবশ্যই আপনাকে করতে হবে। গোসল করে আপনি ফজর সালাত আদায় করবেন, কিন্তু সাহারি খাওয়ার জন্য এটা কোনো প্রতিবন্ধকতা নয়। অনেকে দেখা যায় যে শেষ মুহূর্তে সময় কম থাকে, তিনি গোসল করা ছাড়া সাহারি খাবেন না, গোসল করতে গেলে আবার সাহারি খেতে পারেন না, তো এই কষ্টের কোনো প্রয়োজন নাই, ফরজ গোসল অবস্থায় সাহারি খাওয়া যায়। তাসনিম স্কুল আইডি থেকে, হাই স্কুল আইডি থেকে আপনি লিখেছেন, রোজা অবস্থায় শরীরে কোনো অংশ কেটে রক্ত বের হলে রোজা হবে কিনা? একটু রক্ত বের হয়েছে, এর ফলে রোজা ভঙ্গ হবে না। যদি অনেক বেশি রক্ত বের হয়, যার ফলে আপনি দুর্বল হয়ে পড়েছেন, বাধ্য হয়েছেন, রোজা ভাঙা ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ না করেন পরিস্থিতি তৈরি হলে সেটি ভিন্ন বিষয়। বাট এমনিতে রক্ত পড়েছে একটু, এর কারণে, কাটার কারণে রক্ত পড়েছে, এর কারণে রোজা ভঙ্গ হবে না। নাসিরুদ্দিন আপনি লিখেছেন, কোনো কারণে দেরি হয়ে গেলে রাত 12টার পর এশার নামাজ কি জামাতে পড়া যাবে? জামাতে তো পড়তে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মধ্যরাতের পর 12টা বলে কোনো কথা নয়। সূর্য ডোবা থেকে নিয়ে ফজর ওয়াক্ত শুরু হওয়া পর্যন্ত যে কয় ঘন্টা তার মাঝামাঝি, এরপর দ্বিতীয় অর্ধে গিয়ে এশার নামাজ পড়াটা সুন্নার খেলাফ, এটা মাকরুহ। তবে নামাজ হয়ে যাবে আর জামাতও করতে পারবেন।